নমস্কার, আমি সায়ন। গল্প শুরুর গল্প চ্যানেলে আপনাদের আরও একবার জানাই স্বাগত। প্রথমেই করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি অনেক দিন পর গল্প আনার জন্য। আজ শুনবেন আলফ্রেড হিচককের লেখা পরলোকের হাতছানি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলের বাকি গল্পগুলো কেমন লাগলো সেগুলিও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই গল্পটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিজের আত্মীয় পরিজন বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে গল্পটিকে শেয়ার করে দেবেন। তাহলে শুরু করা যাক। আগেই বলে রাখি, আমি আপনাদের কাছে কোনো ভূতের গল্প বলছি না। ভূত আছে বলে আমি নিজেই যে বিশ্বাস করি না। আমার কথা শুনে মনে করছেন লোকটা কি বলে, ভূত যে আছে তা বিশ্বাস করে না, অথচ ভূতের গল্প বলছে। শুনুন তবে গল্পটা। বন্দরনগরীর লাসপেজিয়াতে এই গল্পের শুরু। বড় অদ্ভুতভাবে কাঠের তৈরি একটি নারী মূর্তি স্থান পায় মিউজিয়ামে। কাঠের তৈরি এই নারী মূর্তি নগরের সকলেরই কৌতূহলের বস্তু। এই মূর্তিটিরই নাম আটলান্টা। ইটালির তৈরি নয় কিন্তু এই আটলান্টা। এই বন্দরে কোনো এক জাহাজ একে নিয়ে আসে। এই মিউজিয়ামের কিউরেটর যুবক পল স্মিথ কিন্তু ভালোবাসে এই আটলান্টাকে। তাকে ছাড়া যুবকের চলে না, সে যেন তার ধ্যান জ্ঞান। বন্ধুরা তাকে এ নিয়ে ঠাট্টা করে, কিন্তু সরল প্রাণ স্মিথের সেদিকে ভ্রুক্ষেপ নেই। অনেকে অনেকভাবে লেখার সামগ্রী সংগ্রহ করে, কিন্তু আমার সংগ্রহের লক্ষ্যবস্তু মিউজিয়াম। সেখানে আমি সব সময় যেতাম, তাই স্বাভাবিক কারণেই স্মিথ আমার বিশেষ পরিচিত। আমি বিস্মিতভাবে লক্ষ্য করতাম স্মিথ সেই কাঠের তৈরি সুন্দরীর দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে, যেন তার চোখের পলক পড়ছে না। একদিন তার কাছে গিয়ে দাঁড়ালাম, বললাম, বন্ধু, একাগ্রচিত্তে সবসময় কি দেখেন বলবেন কি? অনেক দিন ধরেই দেখছি, আজ আর কৌতূহল দমন করতে পারলাম না, তাই জিজ্ঞাসা করছি, এর মধ্যে কি পেয়েছেন? এটা একটা কাঠের পুতুল ব্যতীত আর কিছুই নয়। দেখতে খুবই সুন্দরী, তন্নি তরুণী। মিস্টার স্মিথ বললেন, সকলে ভাবে আমি পাগল, আর তা না হলে জানেন আমি সব জানতে পারি। আজ থেকে অনেক দিন আগে যা ঘটেছে তা সব আমার জানা। আমি অবিশ্বাসের ভাব দেখাই। মিস্টার স্মিথ বললেন, আপনি ভাবছেন এ আবার কোন পাগলের পাল্লায় পড়লাম, কিন্তু আমার কথা বিশ্বাস করতে পারেন। শুনুন শুনুন আমার অতীত কাহিনী। সে আজ থেকে অনেক দিন পূর্বের কথা। 13ই অক্টোবর 1774 সাল। সবে বিয়ে করেছি। নবযৌবনা সুন্দরীর বউ পেলে একজন যুবকের যে অবস্থা হয়, আনন্দে খুশিতে হাবুডুবু খাচ্ছি আমি আর সেই সঙ্গে আমার বউও। নাম তার অ্যাটলান্টা। বিয়ের কয়েক মাস পরেই সমুদ্রযাত্রার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম আমরা দুজনে। চলতে চলতে এসে পড়লাম পারস্য উপসাগরের তীরে। সেখানেই ঘটল মর্মান্তিক ঘটনা। ভগবান বুঝি সুখ আমার ভাগ্যে বেশি দিন লেখে নেই। সমুদ্রে ঘুরতে ঘুরতে আমরা তখন হাঁপিয়ে উঠেছিলাম। বনপথ দিয়ে হাত ধরাধরি করে হাঁটছিলাম দুজনে। অ্যাটলান্টা হঠাৎ চিৎকার করে উঠল। কিছু বোঝবার আগেই সে পড়ে গেল মাটিতে। আমার তখন বুদ্ধি লোপ পেয়েছে। নিজেকে সামলে নিয়ে চেয়ে দেখি সব শেষ। অ্যাটলান্টা চিরজীবনের মতো চলে গেছে আমাকে ছেড়ে। আমি ওকে বুকের মধ্যে জড়িয়ে ধরে অনেক অনেক কাঁদলাম, কিন্তু কাঁদলেই তো আর মৃত মানুষ ফিরে আসে না। আমার অ্যাটলান্টাও আর ফিরে এলো না। দেশের দিকে রওনা হলাম অ্যাটলান্টাকে নিয়ে। মিশরে গিয়ে তার কাঠের মমি তৈরি করে ফিরে আসি এখানে। তারপর আবার জন্ম নিয়ে আমি হয়েছি পল স্মিথ। এইভাবেই নব নব রূপে জন্ম নিয়ে আমার অ্যাটলান্টাকে আগলে রাখি। আমি থাকতে পারি না তাকে না দেখে। আমি যে তার সঙ্গে কথা বলি নির্জনে, তার কথা শুনতে পাই। আমি ভাবি, তাও কি সম্ভব? তা কি বিশ্বাসযোগ্য পল স্মিথ যা বললেন? এলোমেলো এই সব কথা ভাবছি, এমন সময় আমারই চোখের সামনে দেখলাম পল স্মিথ আর রক্ত মাংসে করা শরীরই মানুষ নেই। সে হয়ে উঠেছে বীভৎস এক অশরীরী। সেই অশরীরী হাসছে, প্রাণ খুলে হাসছে।
কিন্তু এ কি, সেই আটলান্টার কাঠের মূর্তির ঠোঁটেও দেখা দিয়েছে হাসি। সে হাসছে। দেখতে দেখতে সেই কাঠের মূর্তি এক সুন্দরী নারীর রূপে রূপান্তরিত হয়ে কাঁচের বাক্স থেকে বেরিয়ে এসে মিস্টার স্মিথের অশরীরী মূর্তিকে জড়িয়ে ধরে উন্মত্ত হাসিতে হেসে উঠল দুজনে। শুনছিলেন আলফ্রেড হিচককের কাহিনী পরলোকের হাতছানি। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি গল্পের সাথে। নমস্কার।